নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি সকাল সকাল কাজলি ভিলেজ ফুড রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে একদম বিয়ে বাড়ির মতো ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করব। আমরা অনেক সময় ফ্রাইড রাইস করি, কিন্তু বাড়িতে হয়তো সেই স্বাদটা আমরা আনতে পারি না। কিন্তু আজকে আমি যেভাবে ফ্রাইড রাইসটা বানাবো সেই ফ্রাইড রাইসটা আপনারা একটু লক্ষ্য করবেন বা ভালো করে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে ফ্রাইড রাইসটা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আর অনুষ্ঠান বাড়ির মতো স্বাদটা কিন্তু বাড়িতেই পাবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ফ্রাইড রাইসের জন্য আমি এই চালটা নিয়েছি, আপনারা কিন্তু বাসমতি চাল দিয়েও করে নিতে পারবেন। এটা ফ্রাইড রাইস চাল। এবার আমি চালটা ভালো করে ধুয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রাখবো। আলতো হাতে ভালো করে চালটা ধুয়ে নেব পরিষ্কার করে একদম। এই যে দেখুন, জলটা আমার পরিষ্কার হয়ে গেছে। এবার চালটা আমি 30 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার ফ্রাইড রাইসের জন্য আমি সবজিগুলো কেটে নেব। এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর আর বিনস। এগুলো এবার আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। ফ্রাইড রাইসের সবজিগুলো আমি কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফ্রাইড রাইসের সবজি কিন্তু এভাবে লম্বা লম্বা করে কেটে নিলে ফ্রাইড রাইসটা দেখতে সুন্দর লাগে। আমি সব গাজরটা আমি এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সঙ্গে বিনসটাও আমি একইভাবে কেটে নিয়েছি, এই যে এইভাবে লম্বা লম্বা করে, আর একটু ক্রস করে কেটে নিয়েছি এইভাবে। আপনারাও এইভাবে নেবেন। আর এখানে ক্যাপসিকামটাও কিন্তু আমি একইভাবে লম্বা লম্বা করে নিয়েছি। যে এবার আমি কাজু আর কিশমিশ নিয়েছি, এটা এবার জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। উনুন আমি ধরিয়ে দিয়েছি, এবার এই পাত্রটা বসিয়ে দেব। ফ্রাইড রাইসের ভাতটা আমি এটাতে করে করে নেব। এবার আমি ফ্রাইড রাইসের ভাত করার জন্য এই পাত্রটাতে জল দিয়ে দিব। জলটা আমার গরম হয়ে গেছে। এবার ফ্রাইড রাইসের চালটা আমি এইভাবে ছেঁকে দিয়ে দেব। এবার একবার হাতা দিয়ে এইভাবে নাড়িয়ে নেব। এবার আমি পরিমাণ মতো লবণ দেব। লবণটা আমার ঠিকঠাক মতো দিতে হবে, যেন ভাতে লবণটা ঠিক হয়।
এবার আমি 1 চামচ ভিনিগার দেবো। আপনারা চাইলে কিন্তু লেবু রসও ব্যবহার করতে পারেন। ভিনিগার দিলে ভাতটা সাদা দবদবে হয় আর ফেনাগুলো উপরে ভেসে ওঠে। হাতা দিয়ে এইভাবে ফেনাগুলো উপর থেকে তুলে নিতে হবে।
আমি সবগুলো তুলে নিয়েছি এইভাবে।
হাতা দিয়ে বারবার করে এইভাবে ভাতটা একটু করে মাঝে মধ্যে নাড়িয়ে নেব। ভাতটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে সাদা তেল দেব। আর ঘি দেব। এবার আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমার গাজরটা ভাজতে হবে, গাজরটা একটু ভাজতে টাইম লাগে, সবার আগে আমি গাজরটা ভেজে নেব। গাজরটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়েছে, হালকা করে ভেজে নিয়েছি। এবার বিনসটা দেব। বিনসটা দেওয়ার পরে একটু ভেজে নেব এইভাবে। সবার শেষে আমি ক্যাপসিকামটা দিয়ে দেব। বন্ধুরা, সবজিগুলো ভাজার সময় কিন্তু কোনো লবণ দেওয়া যাবে না, আর লবণ দিলে কিন্তু সবজিগুলো নেতিয়ে যাবে। সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়ে আবারও কড়াইয়ে একটু সাদা তেল দেব। এবার কাজু আর কিশমিশটা যে ভিজে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কাজুটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই তুলে নেব। কাজু কিশমিশটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে সাদা তেল, ঘি, এখানে আমি লং নিয়েছি, দারচিনি নিয়েছি আর তিনটে এলাচ নিয়েছি। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এবার তেল আর ঘিয়ের উপরে দিয়ে দেবো। আর একটা তেজপাতা, তেজপাতাটা আমি মাঝখানে ফাটিয়ে নিয়েছি। এবার আমি ভাতটা দিয়ে দেবো। এক চামচ মতো চিনি, গোলমরিচের গুঁড়ো, ভাতের ওপরে ঘি, ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দেব। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে এইভাবে আলতো করে নাড়িয়ে নেব। উনুনের আঁচটা কিন্তু একদম আস্তে, আমার উনুন জ্বলছে না এখন। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। সবগুলো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেল। আর এই ফ্রাইড রাইস থেকে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে দিন।